অনেকদিন পর গ্রামে আসলাম, ঘুরতেছি গ্রামের মনোরম পরিবেশে, ভালোই লাগছে। চারপাশে পানি আর পানি, বিলের ফিল পাচ্ছি। আমাদের ক্ষেতগুলোতে পানি জমে গেছে, গরমও আছে, আবার বৃষ্টি হয়। ওয়েদার কোনো কিছু বুঝতে পারতেছি না গাইস। এখানে মনে হয় প্রচুর মাছ, যার কারণে যার কারণে দেখতে পাচ্ছেন এই বিলের মধ্যে মাছের শিপ লাগানো আছে।
এই যে খিচুড়ি, খিচুড়ি গাছ,
খিচুড়ি গাছ কোনটা? খিচুড়ি গাছ নাকি আছে?
খিচুড়ি গাছ আমরা এনে জায়গা জায়গা দিদি দিতে,
কই খিচুড়ি গাছ?
ওই যে সাদা ফুল হয়ে গেছে।
এটা খাওয়া যায় তো? ল আমরা ডেওয়া পেরেছি, ডেওয়াটা এখন পানিতে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাইস।
সেই পানি থেকে এখন উঠাবো।
সেই পানি থেকে কত কষ্ট করে তুলতে হচ্ছে।
ইয়া, এটা একবারে পাখি পাখি খেয়ে ফেলেছে।
এটা পাকা না? এটা আমি খাইছি।
আরেকটা কোথায়?
এটা কে খেয়েছে? এটা আমি খেয়েছি।
আরেকটা ডুবে গেছে।
এটা ডাইনি।
হুম, খাইছে
সেই স্বাদ, অনেক মিষ্টি। হুম, টক মিষ্টি, দেখো টক, অনেক মিষ্টি গাইস। ছোট্ট যে এই জাম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই জাম গাছ, মানে আমাদের নিজস্ব জাম গাছ।
সব তো কি বাচ্চা বাচ্চা
এটা অনেক ছোট। এই জাম গাছে তেমন বেশি জাম হয় নাই, এবারে প্রথমবারের মতো হয়েছে।
ধরো
এটা হচ্ছে পুকুরের পাশের একটা গাছ, এটা এখানে রয়েছে।
এ
আর আরেকটা হচ্ছে পুকুরের
সব তো পানিতেই পড়ে গেছে, খাইবে কেমনে?
অন্য সাইডে, ওইটাতেও আমরা উঠেছিলাম, ওটাতে মূলত জাম হয় নাই, ওটাতেও অল্প হয়েছে।
এদিক টান মার যা ছাগল।
ওই পানি পড়বে, এই অবস্থা সব কোন
ফাহিম এদিক দিয়ে কালা না।
হ্যালো গাইস,
ভাত লয়ে বাড়ি এটা লয়ে।
এই যে পাইনাপেল।
পাইনাপেল।
ছবি তুলবো না কে?
এই জাম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
হ্যাঁ দেও
এখন জাম পেরে ফেলেছি।
আমাদের বাড়ির সামনের জাম গাছ।
ওই
এই জাম গাছটা অনেক ছোট, এটাতেও জাম হয়নি, তবু আমরা যা হয়েছিল তা পারার চেষ্টা করেছি, পেরেছি অল্প কিছু। কিন্তু আসল কথা হচ্ছে আমাদের পাশের বাসায় বড় একটা জাম গাছ রয়েছে, যেখানে আমরা যাব ওই গাছ থেকে মূলত আমরা উড়াধুরা জাম পারবো।
এই
হ্যাঁ হ্যাঁ, সব জাম পানিতে ফালাই দিছে।
না, একটা জামা
দেখি
হ্যাঁ হ্যাঁ তোর আম্মা ফোন দিছে, যা আন্টি ফোন দিছে।
ফানতে পারে তিনটাই।
আন্টি না
আজানে তোদের কথা কইব না জানে কানতাছে।
আজান কে স্যারের নামই আজান।
হ্যাঁ, হাবিবুর দূরে আছে, জাম গাছ ফাইরে আম গাছে জাম।
ওই যে জাম গাছ ও
এই যে গেঞ্জি কিনা কত কত মানুষ খায় হেল্প
মেলে না
কেমনে দাও দাও ওনার দাও।
আর একটু কাছে যা।
পাতা বাইজে আর একটু
হ্যাঁ হ্যাঁ দেও।
হ্যাঁ, এটি তো কুয়াশ ইয়া মিষ্টি হইব না।
এটা খাইলে আরো কষ হইব। সেই যে এনে যে কালা সরাটা এটা পারলে এখানে লাভ হতো। দেখ না এটা তো কালা
ও এই যে একটা তোরা হে হ্যাঁ এরে হাত পালে না।
চিকু চিকু।
পালমো হেটা তো না তো
গাছ দূরে না,
এ ফালাইছে কি? এটি বোতল ভাঙছে কি?
সাপ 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 শহরে এইসবের দাম
আমাদের বাড়ির সেই বিখ্যাত তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে উকি মারে আকাশে।
এই একটা ইয়ার ভিতরে দুইটা তিনটা করে ইয়া হয়। ওই যে ফাঁকে হয়ে গেছে
সেই পুরনো তাল গাছটা এখনো আছে। ওই
এই তোরা একটু দূরে যা, শিব দিব।
গ্রামে ছোট পোলাপানরা মাছ ধরতে ছিল, ভাবছিলাম মাছ মনে হয় ধরা পড়বে না, বাট দিয়ে হঠাৎ করে একটা মাছ ধরা পড়লো। আমি ভাবছি কোনো মাছ নেই, হয়তো মজা করতেছে, কিন্তু আসলে সত্যি একটা মাছ ধরা পড়ছিল সেই সময়। কিন্তু ইনস্ট্যান্ট দেখাইতে পারি না, পরে যখন তুলছে তখন দেখতে পারছি।
ঝুলা ঝুলা ফালা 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 আবার সাইরা দে।
আরে বাজা এলো ভালো করে।
এই যে দেখেন গাইস, কত বড় মাছ ধরেছে।
কোনটা?
এটা ছাড়ো, এ ভালো কই মাছ উঠছে না?
লয়লা লয়লা।
কই মাছ কই মাছ।
যাও গাইস, দেখতে পাচ্ছেন এগুলা কি? এগুলো কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। এগুলা দিয়ে মূলত খেলা যায়, ধরতে পারছি না কেন। এগুলা তো তো মার্বেল খেলা যায় মেবি এগুলা দিয়ে। আগে আগে আমরা মার্বেল খেলতাম। এগুলা হচ্ছে জারুল, জারুল ফুল, ফুলের থেকে এই জারুল গুটাটা হয়েছে গাইস। বাট জারুল ফুলটা সুন্দর হয় সবসময়, জোস লাগে। জারুল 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 ফুল গাছের গোটা, এই গোটাগুলো দিয়ে খেলাধুলা করা যায় সহজে।
ইয়ে কেমন আছো বান্ধবী?
কি ধরছস? শামুক ধরস কে? শামুক ধরে। এই যে দেখেন গাইস, শামুক ধরতে ধরতে আমি শামুক পেয়ে গেছি। আমাদের বাড়ির পাশের বাড়িতে এসেছি, তাদের বাড়িতে নাকি অনেক বড় একটা জাম গাছ আছে, অনেক জাম হয়ে আছে গাছে, বাট খাওয়ার মতো কোনো লোক পাচ্ছে না, তাই আসলাম আমরা জাম গাছে অ্যাটাক করতে। সো আজকে জাম খাবো গাইস। গ্রামে এসেছি, জাম না খেলে কি কি হয় গাইস বলেন? সো আমরা এখন জাম গাছে তাণ্ডব চালাবো, তাণ্ডব। রিল্যাক্স, আমাকে ছাড়াই জাম গাছে তাণ্ডব চালানো হচ্ছে। জাম গাছে উঠতে হবে।
কি অবস্থা!
দেখেন গাইস, জাম আর জাম, আল্লাহ কত জাম,
এই যে একটা কত বড় এই ফানা মাছ তুমি করতি।
বড় বড়। গাছে উঠ, গাছে উঠ। এই জায়গা থেকে এভাবে খেলে চলবে না গাইস।
ওয়াও সরা এ বাবুনা
মিষ্টি আছে না রে?
আলমানে গন্দা উঠতে আছে।
বাবুনা তুই তো বাট পার হইতাছস।
আমার জিনিসগুলো আমি এনে রাখতেছি।
বেড়াতে না কই গাছ উঠলে ওরা ফিটাই দিবি। তুই তো কইতো না এলা জামুন
আয়ো আয়ো মামা একটু খারো খারো
হুম, সর, টান দে
লই আম কের মধ্যে রে
একটা আমার
তুই, টান দে।
কইছেন না একটা ব্যাগ লওয়ার লাগি।
না কইস না
এই যে গাইস, আমি গাছের থেকে পেরে ফেললাম। দাঁড়া আগে দেখি।
আহা এ বাবু এ মানে পাইতো না মাই দেখো।
হুম
তুই মিষ্টি? হুম,
হ্যাঁ উঠিস না উঠে।
এই দেখ দেখ মাঝে যা।
মিষ্টি তো আছে, বাট হালকা টক
সুক্কা
মনে হয়, পুরোপুরি পাকলে মিষ্টি লাগবো।
এটা একটু নীল এমনই লাগে।
টক মিষ্টি।
হুম
জাম গাছে দুই ধরনের জাম হয় নাকি?
হ্যাঁ, আমরা দিয়েছে না ছোট ছোট মিষ্টি, আর হ্যাঁ বড় বড় সুক্কা। জাম দেওয়া যায় শেষ হয়ে গেছে, অনেক জাম আছে হারা গাছ।
গাছ উঠবে না।
আচ্ছা ফাঁকো না, হ্যাঁ বাবা বকতো না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন গাইস, শেষে দেখতে পারেন আমরা জামগুলো দিয়ে কি করলাম।
আমি দেখাতাম
এদিকে চার পাঁচ দিন পরে
না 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 আমি দেখাইছি আমি তোকে
মাছ ধরছিল, ওই মাছ দেখে নিছিল।
সুন্দরভাবে জাম পাড়া আমার লাগে কিছু চিল্লা চিল্লি করছ কে?
ওই যে এটা না এটা ওই যে ওই
জাম পাড়াপাড়ি নিয়ে কারাকারি লাগছে গাইস। হ্যালো, জাম পাড়াপাড়ি নিয়ে কারাকারি, কে কার আগে জাম পারবে, প্রতিযোগিতা চলছে।
ওরা কেন?
ইয়া।
দে।
জাম নিয়ে প্রতিযোগিতা, মাত্র দুই তিনটা জাম।
এই যে
এই
হুম, তোমার পা বয়ে দেবো কামে দেবো।
এক ছড়া জাম পেয়েছি গাইস। এখন এক ছড়া জাম পেরেছি গাইস, এর আগে আরো এক ছড়া পেরেছি। সবাই কারাকারি করুক, আমি এখানে এগুলা খাবো। হুম, এই যে কোপটা দিলে ধরে রাখবি, একটু পিছনে।
একটা দুইটা।
আমি ওই ছড়াটা মারার চেষ্টা করছি গাইস।
ওই যে একটা করছে মাত্র।
তাণ্ডব সিনেমা।
এই যে তাণ্ডব জাম,
এই রে সব পালাই লাগতেছে মোবাইল ধরো আমি তুলি। আই তুই তু তুই তুকা। হ্যাঁ হেবা যাবো গা কাকা, হেবা যাবো গা। পানি এই যে এই যে হেন থেকে দেখে দেখে। হ্যাঁ হ্যাঁ যেটি আছে এটি টুকা তার মানে
লাডি কই গেল গা?
আমাতে দে।
এখন আমি মারবো গাছে। একটাও না।
এটা ভাঙ্গি। এই
এই যে
এই যে এই যে হেদারে হচ্ছে
এই বসে লাডু লাডু আমার না আছে।
নো
এনে মাথা সাদা সবার।
এই বাই বাই হুম গোবরের চাল।
এটার ভিতর
এই বসে একটা
লার্কি টাইপ ব্যাগ গেছে। আমাদের জাম পাড়া শেষ, আমরা যা পেয়েছি তা আলহামদুলিল্লাহ। এখন এগুলা আমরা খাবো গাইস। চলেন গাইস, দেখা যাক
নৌকা দেখি।
এই যে একটা বিদেশি জাম পেয়েছি আমি।
কি ভর্তা বানাবো না সব। হ্যাঁ ভর্তা বানায় খামু, ঠিক আছে।
হ্যাঁ
এই যে একটা বিদেশি জাম,
এই যে আবার হেন।
তুই বেলাতে যাস কে?
হ্যাঁ বুড়কা হেরা।
বিদেশি জাম।
বিদেশি, এটা কোনো বিদেশি জাম না, এটা জাম পাকনা। আমরা জামগুলা ভর্তা বানিয়ে খাবো। আমাদের জাম ভর্তা রেডি, কিন্তু যে দর্শকগুলা ছিল ওনারা কোথায় আছে জানি না, বাট আমি আমার মতো করে খেয়ে নিচ্ছি। বাট যেমনই হয়েছে মোটামুটি ভালো ছিল টেস্টটা। অনেকদিন পর জাম ভর্তা খেলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।